আসসালামু আলাইকুম আপু।
ওয়ালাইকুম সালাম সাদ।
জানো আপু, আজকে আমি অনেক খুশি। আমি বেস্ট স্টুডেন্ট অ্যাওয়ার্ড পেয়েছি। আমি সবসময় পরিষ্কার পরিচ্ছন্ন থাকার জন্য, ভালো ব্যবহার করার জন্য এবং সবগুলো সাবজেক্টে ভালো রেজাল্ট করার জন্য আজকে বেস্ট স্টুডেন্ট অ্যাওয়ার্ড পেয়েছি আপু।
মাশাআল্লাহ সাদ, এটা অনেক খুশির কথা।
হ্যাঁ আপু, এই খুশির কথা আমিও আব্বুকে কল করে জানিয়ে দিয়েছি।
আচ্ছা, আব্বু কি বলেছে?
আব্বু অনেক খুশি হয়েছে আর তিনি বলেছেন তিনি আমাকে আরেকটা পুরস্কার দিবে।
বাহ, এ তো আরো এক খুশির খবর।
আর জানো আপু, যখন আমাদের খুশির সময় বা খুশি আসে তখন আমাদের কি পড়তে হয়?
তার মানে এই দোয়াটা পারো তুমি সাদ?
হ্যাঁ আপু, যখন কোনো খুশির সময় বা কোনো খুশি আসে তখন আমি এই দোয়াটি পড়ি। দোয়াটি হলো আলহামদুলিল্লাহিল্লাজি বিন্নিয়মাতি তাদিমুস সালিহাতি।
বাহ সাদ, তুমি তো দোয়াটি পারো।
হ্যাঁ আপু, আমি দোয়াটি পারি, কিন্তু আপু আমি তো দোয়াটির অর্থ পারি না।
আমি বলে দিচ্ছি, আলহামদুলিল্লাহিল্লাযী বিনি'মাতিহি তাতিমু সলিহাতের অর্থ হচ্ছে সকল প্রশংসা আল্লাহর জন্য, যা নিয়ামতে ভালো জিনিস অর্জিত হয়।
আমি তো কিছু বুঝলাম না আপু।
আসলে ভালো কথা শোনার পর ও খুশির সংবাদ শোনার পর আল্লাহর প্রশংসা করতে হয় আর বলতে হয় আমাদের সকল ভালো কাজ আল্লাহর নিয়ামতে পূরণ হয়েছে। তার মানে আমরা যে কারণে খুশি হয়েছি সেটা আল্লাহর দেওয়া নিয়ামত।
আমি বুঝেছি আপু, তাহলে তো এ দোয়া আমাকে বারবার পড়তে হবে।